জীবনে ঝুঁকি নিতে শিখতে হবে, কারণ নিরাপত্তার খাঁচায় বন্দি থেকে কেউ কোনোদিন বড় কিছু অর্জন করতে পারে না। ভয় আসবে, যদি ব্যর্থ হই, যদি সবাই হাসে, যদি কেউ পাশে না থাকে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ব্যর্থতা মানে আপনি হেরে গেছেন না। ব্যর্থতা মানে আপনি চেষ্টা করেছেন, শিখেছেন, সামনে এগোচ্ছেন। প্রত্যেক সফল মানুষের গল্পের পিছনে রয়েছে শত শত ব্যর্থতার ছাপ। তারা ভেঙে পড়েছে কিন্তু থামেনি। তারা জানতো ঝুঁকি না নিলে সাফল্যের স্বাদ পাওয়া যায় না। তাই আজ আমি আপনাকে বলছি, ভয় নয়, বিশ্বাস রাখুন নিজের উপর। চেষ্টা করুন, সাহস রাখুন, আর যেখানেই থাকুন না কেন, একদিন আপনার গল্প হবে অনুপ্রেরণার গল্প। কারণ আপনি ঝুঁকি নিয়েছেন, আর সেখানেই লুকিয়ে থাকে জয়ের সম্ভাবনা। ভয় নয়, শুরু করুন। ব্যর্থতা আসবে, কিন্তু আপনি গড়ে উঠবেন একজন বিজয়ী হিসাবে।